আওয়ামী লীগকে নিষিদ্ধ করার রাস্তায় হাঁটা শুরু করে দিয়েও থমকে দাঁড়িয়ে গেল মোহাম্মদ ইউনূসের সরকার। তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আইনটিকে সংশোধন করে এই আওয়ামী লীগ নামক যে দল বাংলাদেশে ছিল, এই দলটিকে নিষিদ্ধ করে দেয়া হবে। কিন্তু বুধবার উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়, সেই বৈঠকে অনুমোদন করাতেই পারেনি। মূল বিরোধিতার জায়গায় কারা ছিল এটা তো ধীরে ধীরে অবশ্যই বলবো, সেটা মন দিয়ে শুনুন। উনিশশো তিয়াত্তর সালের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আইনটি সংশোধন করতে চেয়েছিল। বুধবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হওয়া উপদেষ্টা পরিষদের যে বৈঠক, সেই বৈঠকে সংশোধনী এই ধারাটিতে সিলমোহর পড়েনি, মানে ধারাটিতে সিলমোহর দেওয়া হয়নি। কারণটি কি? ওয়াকিবহল যারা রয়েছে মহল, তাদের বক্তব্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি পূরণের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা, তাদের তরফ থেকে বারংবার বিষয়টি বলা হচ্ছিল যে অবিলম্বে বিষয়টি করা হোক। ইউনূস সরকারও কিন্তু সেটা চাইছিলেন যে যাতে বিষয়টি খুব তাড়াতাড়ির সঙ্গে করা হোক, কিন্তু অনেকেই বিষয়টি মানতে চাননি। কারণ এত পুরনো দল, ছাত্ররা চেয়েছিল যে ছাত্রদের যে সমস্ত প্রতিনিধিরা রয়েছেন তারা চেয়েছিল যে এটা হোক, কিন্তু বেশিরভাগ উপদেষ্টা কমিটির যারা সদস্য ছিলেন তারা বিষয়টিকে একেবারেই মানতে পারেননি। তাদের বক্তব্য, যদি নিষিদ্ধ করা হয় তবে বিষয়টি হিত করতে বিপরীত হয়ে যেতে পারে। আওয়ামী লীগ পুরোনায় নতুন কোনো নাম নিয়ে তারা আবার রাজনৈতিক দল হিসেবে সামনে এসে লড়াই করতে পারে। এই ক্ষেত্রে অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে যাবে বর্তমান সরকার সহ বিএনপি। এবং বিএনপি কিন্তু বিষয়টি একেবারেই মানেনি, তার কারণ তারাও কিন্তু বুঝতে পারছে যে এই অবস্থা যদি আওয়ামী লীগের হয়ে থাকে তাহলে পরবর্তীতে বিএনপির কি হতে পারে, এটাও একটা বিষয়। এবং একই সঙ্গে তাদের যেটা বক্তব্য যে এই সময় আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করে দিলে তাদেরকে ঠিক শহীদের মতন ব্যবস্থা হয়ে যাবে আর কি, মানুষের মনের মধ্যে বা মনের মণিকোঠায় তারা আবার বসেও যেতে পারে। কারণ এখন বর্তমান সময়ে আওয়ামী লীগের নাম নিশানা গোটা বাংলাদেশে দেখতে পাওয়া যাবে না, কিন্তু তা সত্ত্বেও এখন যারা বর্তমান সরকারে রয়েছে বা যারা পরবর্তীতে সরকারের আসার জন্য লড়াই করবে বিএনপি, তারাও কিন্তু ভয় পাচ্ছে। কারণ একটা দল তার অস্তিত্ব নেই, অথচ বিষয়টি নিয়ে খুব চিন্তায়। আরেকটি বিষয় রয়েছে, বিষয়টি হচ্ছে এই যে ট্রাম্পের চলে আসা, তাতে ইউনূস সরকার কিন্তু একটু হলেও বিচলিত। কারণ এমন কিছু করে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দেয়া হয়, ট্রাম্প কিন্তু বিষয়টি একেবারেই মেনে নেবে না, কারণ এত পুরনো রাজনৈতিক দলকে যদি তারা নিষিদ্ধ ঘোষণা করে সেই ক্ষেত্রে ট্রাম্প এটার উপরে কোনোদিনই সায় দেবে না। আরেকটি যেটা বিষয়, একাধিক জায়গায় মোহাম্মদ ইউনূস তিনি সাংবাদিক সম্মেলন যখন করেন তখন তিনি বলেছিলেন তিনি ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী ছিলেন না, মানে সামনাসামনি তিনি ব্যবস্থা নেবেন এমন কথা তিনি বলেননি। তিনি অবশ্যই রাজনৈতিকভাবে তাকে সেই দলকে সরিয়ে দিতে চেয়েছিলেন এবং তিনি চেয়েছিলেন নির্বাচনের মাধ্যমে সরিয়ে দিতেন, কিন্তু কতটা তিনি সামনে বলেছেন আর কতটা তার ভেতরে রয়েছে এটা নিয়ে কিন্তু বিস্তর একটা কি বলবো বিভেদ আমাদের প্রত্যেকের নজরেই কিন্তু পড়ে। প্রসঙ্গত আর একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধীর কাজে যারা নিযুক্ত ছিল সেই সমস্ত অপরাধীর বিচারে উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি তিনি তৈরি করেছিলেন। তারপর দু হাজার তেরো সাল পর্যন্ত এই আইনে কোনো রকম বিচার হয়নি। শেখ হাসিনা দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দু হাজার তেরো সালে ওই আইনকে তিনি কাজে লাগায় এবং মুক্তিযুদ্ধ বিরোধীকারী বেশ কয়েকজনের বিচার শেষে মৃত্যুদণ্ড কার্যকরও করেন। এখন বর্তমানে তিনি আবার সেই আইনেরই সামনে পড়ে গিয়েছেন। অর্থাৎ ভাবুন, যার হাত দিয়ে আইনটি এলো এখন তিনি সেই আইনের সামনাসামনি পড়ে গিয়েছেন। আবার অনেকে একটা বক্তব্য দিয়েছেন যে এই যে এত পুরনো আইন, উনিশশো তিয়াত্তর সালের যে আইন, এই আইনে ব্যক্তিকে সাজা দেওয়া সম্ভব, কিন্তু গোটা পার্টিকে অর্থাৎ আওয়ামী লীগকে সাজা দেওয়াটা আইনের মধ্যেই নেই। অর্থাৎ কি আছে কি নেই এটা তো অবশ্যই সময়ের সঙ্গে বোঝা সম্ভব হবে। তবে বর্তমানে যে পথে অন্তর্বর্তী সরকার হাঁটতে চলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথে, তাতে কিন্তু তারা হোঁচট খেয়েছে এবং বড় ধরনের হোঁচট খেয়েছে। এই হোঁচট খেয়ে তারা অনেকটাই পিছিয়ে এসেছে। পিছিয়ে আসার পরে তাদের ঠিক কি পদক্ষেপ সেদিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব।